আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস, আজকে আসছি একটি ইস্তারাতে, সৌদি আরবের একটি ইস্তারায়। তো এই ইস্তারাতে আমাদের এক বাংলাদেশি ভাই কাজ করে। তো সেই ইস্তারাতে কি কি কাজ করে এবং কতদিন যাবত এখানে আসে সেগুলো একটু জানার চেষ্টা করব, এবং সৌদিদের ইস্তারাতে সৌদিরা মূলত কি কাজ করে সেগুলো একটু জানার চেষ্টা করব তার থেকে। তো এখানে রয়েছে সেই আমাদের বাঙালি ভাই আব্দুল করিম ভাই।
হ্যাঁ ভাই,
তো কি অবস্থা, আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ আছি ভালো, আছেন ভালো ভাই।
ভাই? কোন ডিস্ট্রিক্টে বাসা?
আমাদের নোয়াখালী ডিস্ট্রিক্ট ভাই।
নোয়াখালী।
জি, নোয়াখালী সোনামণি থানা।
তো তো ভাই কতদিন ধরে আছে বিদেশ?
এ পাঁচ বছর শেষ, ছয় বছরের শেষ।
ছয় বছর যাবত আসছেন।
জি
তো এখানে এই ইস্তারাতে থাকেন আপনারা? এটা এটার ভিতরে ইস্তারা।
জি, ইস্তারা
তো এই ইস্তারাটা দেখানোর চেষ্টা করবো আপনাদের, ইস্তারার ভিতরে কি কি রয়েছে এবং কি কি করা হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু রয়েছে ছাগলের ঘাস, এগুলা শুকনো ঘাস এভাবে টুকরি বানানো হয়। তো এগুলো সে বিক্রি করে এই আব্দুল করিম ভাই। তো আব্দুল করিম ভাই, এ এটি কি কয় টাকা করে বিক্রি করেন?
এগুলো আগে বিশ টাকা করে বিক্রি করতাম, আর এখন পনেরো টাকা করে বিক্রি করি।
পনেরো টাকা শুকনো ঘাস,
যে আগে নতুন থাকতে বিশ টাকা, আর পুরানো গেছে এই জন্য পনেরো টাকা। আর এটার ভিতরে সুদের ভিতরে গম আছে, জি
গম বিক্রি করেন। তো এখানে এই আব্দুল করিম ভাই এই বকরির ছাগলের ঘাস বিক্রি করে এবং পাশাপাশি উটের জন্য গম বিক্রি করে। এই ঘরটার ভিতরে গম রয়েছে, ছাগলকেও খাওয়ায়, উটকেও খাওয়ায়।
গম এটার ভিতরে
এখন আমরা যাব ইস্তারার ভিতরে। তো ইস্তারার ভিতরে কি কি রয়েছে এবং কি কি কাজ করা হয়, এই ইস্তারাতে সৌদিরা কি করে সেগুলো একটু একটু দেখার চেষ্টা করব এবং জানবো এখানে সৌদিরা কি করে তার কাছ থেকে। তো এখন আমরা যাচ্ছি ইস্তারার ভিতরে। এটা একটা ছোটোখাটো ইস্তারা, এছাড়াও সৌদিতে অনেক বড় বড় ইস্তারা থাকে। তো এখন আমাদের করিম ভাই দেখাবে ইস্তারাতে কি কি করা হয় বা কি কিরকম। তো এই সেই ইস্তারাতে আমরা প্রবেশ করলাম। এটা একটা ইস্তারা, দেখতে পাচ্ছেন এখানে সৌদিরা কি কি করে। এখানে চা,
শাই চা আছে, গাওয়া আছে, খাজুর আছে, আর এটা খেজুর আছে।
খেজুর আছে না, এটা খেজুর,
আর সৌদিরা এখানে আসে, বসে, গল্প করে, ফুটবল খেলা দেখে, ফুটবল টিভি আছে, ফুটবল খেলা দেখে,
হ্যাঁ টিভি আছে, ফুটবল খেলা দেখে এখানে, হ্যাঁ
হ্যাঁ ফুটবল খেলা দেখে এখানে। আর একটা আছে তাসও খেলে এখানে আছে, এই যে তাস,
তাস খেলে। এই ইস্তারাতে এগুলা করা।
হ্যাঁ এগুলো তাসে খেলে বিকেলবেলা, বিকেলবেলা না রাত্রে।
তো ইস্তারাতে এই সব কাজই করা হয়।
এখানে আর এখানে সৌদিরা বসে, আর এই সাইডে পাকঘর আছে, বাথরুম আছে এই সাইডে।
হ্যাঁ, তো এরা পার্টিও করে এর ভিতর।
হ্যাঁ, এখানে পার্টি আছে, বিয়ের লোক টোকাইলে এখানে বসে।
তো গাইজ দেখতে পারলেন যে সৌদি আরবে যে ইস্তারাগুলি থাকে সেগুলোর ভিতরে কি করে সৌদিরা, সেগুলো একটু বললো আমাদের করিম ভাই, যে এখানে বিভিন্ন গল্প, আড্ডা, চা গাওয়া, তারপরে খেজুর এগুলা খায় এবং পার্টি করে, এবং দেখা যায় অনেক সময় খেলে, তাস খেলে, বিভিন্ন আনন্দের জন্য যত যা কিছু আছে সব কিছুই এই ইস্তারার ভিতরে করে সৌদিরা মূলত।
হ্যাঁ,
তো গাইস এখানে ইস্তারার পাশের আরেকটি রুম, এখানে এটা হচ্ছে শীতকালের রুম। শীতকালে কি করা হয় এখানে করিম ভাই?
এখানে শীতকালে এখানে দাঁড় রাখে, দাঁড় রাখে আগুন জ্বলায়, আগুন জ্বলায়, হ্যাঁ আগুন জ্বলায়।
ও কাঠ রেখে আগুন জ্বালায়।
সৌদি চারিখানে দিয়ে বসে, বসে আগুন হয়, আগুনে চা গাওয়া খায়।
হ্যাঁ, মানে আগুন জ্বালিয়ে চারপাশে বসে।
হ্যাঁ, এখানে রাখে আগুন, আর চারখানে সৌদিরা বসে,
হ্যাঁ, চারপাশে বসে আগুন ই করে, আগুন পোহায়
আগুন হওয়ায়, আগুন হওয়াইতেছে। আর চা গাওয়া, দুপুরে খানা, রাতের খানা, সকালে নাস্তা এখানে খায় শীতের দিনে।
এই শীতের দিনে। তো দেখতে পারলেন যে এখানে শীতের দিনেও কিভাবে ইস্তারাতে থাকে বা কি কি কাজ করে সৌদিরা এই ইস্তারার ভিতরে।
হ্যাঁ, এই যে ছোট ছোট দারুগুলো আছে, এখানে আগুন জ্বালা দিই।
এই আগুন জ্বালিয়ে এভাবে চা গাওয়া খায়, এভাবে পার্টি করে এই ইস্তারাতে।
আহ।
তো সব ব্যবস্থাই রয়েছে ইস্তারাতে। গরমের সিজনে একরকম, শীতের সিজনে একরকম, সব ব্যবস্থা সিস্টেম রয়েছে ইস্তারার ভিতরে। তো গাইস এখানে এখন করিম ভাই কোন রুমে থাকে সেটা আপনাদের একটু দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে সেই রুম, করিম ভাই এই রুমে থাকে। এখানে দেখতে পাচ্ছেন তার বেড রয়েছে, এখানে কিছু সামানও রয়েছে এখানটায়। তো এই রুমটাই করিম ভাই থাকে। তো গাইস দেখতে পারলেন যে প্রবাসীরা কিভাবে কাজ করে ইস্তারাতে, সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং দেখালাম যে প্রবাসীরা কিভাবে এখানে থাকে প্রবাসে। তো।